প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী পরিবার চৌধুরী পরিবার এবং তৎকালীন মন্ত্রিসভার সদস্য নবী চৌধুরী সাহেবের সুযোগ্য সন্তান, সাবেক মন্ত্রী জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমি গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে, ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে, মিডিয়ার ভাই বোন, উপস্থিত সুধীমণ্ডলী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীবৃন্দ, আপনাদেরকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা এখানে উপস্থিত হওয়ার জন্য। আজকের এই আলোচনার মূল জিনিস অন্তর্বর্তীকালীন সরকারের 10 মাস, গণতন্ত্র ও জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এই সাবজেক্টটি বর্তমানে এই সংকটকালীন সময়ে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমি মনে করি বাংলাদেশের জন্য, যে এই সময় এই সরকারকে মূল্যায়ন করার একটা সময় এসেছে। এই 10 মাস অতিবাহিত হতে যাচ্ছে, 9 মাস পার করে 10 মাস, 10 মাসও চলে যাবে আর 3 দিন পর। এই সরকারের শুধু সমালোচনাই করব না, কিছু ভালো দিকও আমরা তুলে ধরার চেষ্টা করব। সমালোচনার দিক তো বহু বহু, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তারপরেও কিছু ভালো দিক আছে, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করব একজন রাজনৈতিক কর্মী হিসাবে। আমি ভালো দিকটা আগে বলতে চাই। অর্থনীতির ক্ষেত্রে এই সরকার গত 10 মাসে একটি ভঙ্গুর অর্থনৈতিক অবস্থার ভিতর দিয়ে যাত্রা শুরু করার পরেও বৈদেশিক রিজার্ভ 30 বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে, যেটা এই খুনি হাসিনার সরকারের সময় বিদায় নেওয়ার আগে 9 বিলিয়ন ডলারে এসে ঠেকেছিল। এবং ক্লিয়ারিং হাউসের মেম্বার থাকবে কি থাকবে না মেম্বারশিপ, সেটা নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছিল বাংলাদেশকে নিয়ে। সেই জায়গা থেকে আজকে বৈদেশিক রিজার্ভ 30 বিলিয়ন ডলারের কাছে চলে এসেছে এবং তারা বাংলাদেশ ব্যাংক সেটা ঘোষণাও দিয়েছে। আমি এটা ছাড়া, এই প্রাপ্তিটুকু ছাড়া গত 10 মাসে কোনো অর্জন এই সরকারের আমি দেখছি না। সর্বত্র হতাশা, গুঞ্জন, সংকটের মধ্য দিয়ে দেশটাকে তারা একের পর এক সমন্বয়হীনতার মধ্যে এই দেশটি অতিবাহিত হচ্ছে। গত একদিন আগে আমরা যমুনায় ওনার বাসভবনে গিয়েছিলাম। এখানে এবি পার্টির চেয়ারম্যান মঞ্জুও ছিলেন, আমরা গণতন্ত্র মঞ্চের 6 জন ছিলাম, কর্নেল অলি সাহেব ছিলেন, আমাদের টিপু বিশ্বাস ভাই ছিলেন, মোজাহির ইসলাম সেলিম ভাই ছিলেন। আমরা একসঙ্গে ওনার সঙ্গে আলোচনা করেছি। আমি সেখানে আমার বক্তব্যে আমি ক্লিয়ার বলেছি যে আপনাকে সমন্বয় করে অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রেখেছি। সাইফুল ভাই 6 মিনিট বক্তৃতা করেছে, আমি সেটা 2 মিনিট 3 মিনিটের মধ্যে শেষ করেছি। মঞ্জু লম্বা বক্তৃতা করেছেন, সময় পেয়েছিলেন, চেষ্টা করছে। যাই হোক, আমরা সেই জায়গায় আমরা ওনাকে বলেছি যে আপনার কাজ সবার সঙ্গে সমন্বয় করে আপনাকে এই সংকটের অতিক্রম করতে হবে। আপনি পদত্যাগ করবেন, সেই পদত্যাগের এই যে গুঞ্জন, এই গুঞ্জন থেকে দেশকে বের করে আনতে হবে। আমরা আপনাকে দায়িত্ব।